আগে আসতে পারতি।
কেন?
ভিডিওটা হতো শীতকালে, যখন আপনাদের শীত লাগবে।
তুই স্যান্ড করলি কেন? কি বাচ্চা স্যান্ড করলি?
তখন কিরকম, মানে 3 দিন না স্নান করার এক্সপিরিয়েন্সটা কিরকম?
3 দিন না, যখন যখন শীত করবে স্নান করতে যায়, তখন সোয়েটার পরে স্নান করবে আর শীত লাগবে না।
ওয়াও, ভালো একটা আইডিয়া দিয়েছে।
আরে আইডিয়া না, তখন ভিডিওটা করা দরকার।
তো গাইজ কালকে থেকে আমি জল গরম করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, যাতে মানে জলটা গরম থাকে। তোর মা বাবার
টাটকা থাকে জলটা, যেন টাটকা থাকে।
আর ওর মা বাবার বক্তব্য হলো এইসব ভিডিও করে ফেসবুকে ছাড়া, ঠিক আছে? মানে সবাই দেখে, মানে সবাই যাতে দেখে। তোমরা কিছু বললে না। সরো সরো,
তাড়া দিচ্ছে আমি।
এই আস্তে আস্তে।
এই তাড়াতাড়ি আয়, তাহলে কিন্তু
আরে যা না খেলতে যা।
হ্যাঁ, খেলতে যাচ্ছি, খেলতে যাচ্ছি। তোমার বক্তব্য কি? তুমি 5 দিন স্নান করো না? ওই ঠিক আছে, তোমার কোনো বক্তব্য নাই, টাটা। তুমি তো কিছু বলবা, 5 দিন স্নান করে না তাই নিয়ে। এ খালি হাসে ইনি, খালি হাসে। তো আপনি কি বলতে চান 5 দিন স্নান করে না?
ও তো স্যান্ড করে না।
ও তো নিজেই স্নান করে না। ঠিক আছে, ঠিক আছে। না না, কিনে দেয় না, এইসব ভিডিও করতে আইছি।